ক্রিকেট খেলায় 4টা অনেক বড় নিয়ম আসতে চলেছে। ধরেন এক বলে দুটো ব্যাটসম্যান আউট হবে এবং কোনো ব্যাটসম্যান যদি মিডল ওভার খেলে নেয় এবং সেই ব্যাটসম্যানটা আউট হয়ে যাবে এবং যে বোলারটা মিডল ওভার করলো সেই বোলারকে আরও একটা ওভার করার সুযোগ দেওয়া হবে। তো এই নিয়মগুলো আসতে চলেছে। তো সব কিছুর ইনফরমেশান আমি তোমাদেরকে দিব এই ভিডিওর মাধ্যমে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো করবে আর লাইক করবে আর শেয়ার করবে। আর ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমার টাইটেলের নিচে দেওয়া আছে, সবাই গিয়ে একটু সাবস্ক্রাইবটা করে আসো। তো চলো ভিডিওটাকে শুরু করি। যে 4টা নিয়মের ব্যাপারে তোমাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো, সেই 4টা নিয়ম বিগ ব্যাশ লিগে আয়োজিত হতে পারে 2026 সালে। 2025 সালের বিগ ব্যাশ লিগ তো শেষ হয়ে গেছে এবং 2026 সালের জন্য এই রুলগুলো আসতে পারে এবং অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড এই রুলগুলোর ব্যাপারে আলোচনা করছে কি এইরকম রুলগুলো বিগ ব্যাশ 2026 সালে নিয়ে আসতে পারে, এরকম তারা কথাবার্তা চালাচ্ছে। তো 4টা রুলের কথা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। 1 নম্বর নিয়ম, ডিজিগনেটেড হিটার। ডিজিগনেটেড হিটার হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ারের মতো। আইপিএলে যেরকম ইম্প্যাক্ট প্লেয়ার আছে সেরকমই সেম টু সেম, শুধু এখানে একটু পরিবর্তন আছে। এখানে শুধু ব্যাটিং নামতে পারবে, বোলিং নামতে পারবে না। ধরেন যে কোনো টিম ব্যাটিং করছে তো একটা ব্যাটসম্যানকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামাতে পারবে এবং যারা বল করছে তারা কিন্তু নামাতে পারবে না। তারাও আবার যখন ব্যাটিং করবে তারা ব্যাটিং নামাতে পারবে। তো শুধু ব্যাটিংয়ে ইউজ করতে পারবে এই ডিজিগনেটেড হিটারকে। 2 নম্বর নিয়ম, ব্যাক টু ব্যাক ওভার করতে পারবে। মানে যে কোনো বোলার ব্যাক টু ব্যাক 2 over বল করতে পারবে, মানে 12টা বল সে একই দিক থেকেই করতে পারবে। ধরেন একদিক থেকে সে বল করা শুরু করলো, তো সেই দিক থেকেই ব্যাক টু ব্যাক 2 ওভার বল করতে পারবে এবং 12টা বল এক দিক থেকেই সে করে নিতে পারবে, যদি ক্যাপ্টেন চায় তাহলে। যদি ক্যাপ্টেন মনে করে কি আমি লাগাতার তাকে একদিক থেকেই 2 ওভার বল করাবো, তাহলে সে অবশ্যই 2 ওভার বল করতে পারবে। 3 নম্বর রুল, একটা বলে দুটো ব্যাটসম্যান আউট হতে পারে। ধরেন কি ট্রাভিস হেড আর গ্লেন ম্যাক্সওয়েল ব্যাটিং করছে এবং গ্লেন ম্যাক্সওয়েল ওপরে বলটা মারলো এবং সে ক্যাচ হয়ে গেল এবং দুটো ব্যাটসম্যান রান নেওয়ার চেষ্টা করছে এবং যে ফিল্ডার বলটাকে ক্যাচ ধরলো সে থ্রো করলো এবং একদিকে রান আউট করে দিল। তো দুটো বলে দুটো উইকেট পেয়ে গেল। এরকম নিয়ম হতে পারে বিগ ব্যাশ লিগে। 4 নম্বর নিয়ম, ধরেন কোনো ব্যাটসম্যান পুরো এক ওভার মেডেল খেলে নিল, সে একটাও রান করতে পারলো না 6 বলে, তাকে আউট দেওয়া হবে এবং যে বোলারটা মেডেল ওভার করলো তাকে আরও একটা ওভার করার সুযোগ দেওয়া হবে। টি-20 ক্রিকেটে একটা বোলার 4 ওভার বল করতে পায় এবং সে মেডেল ওভার করার জন্য তাকে আরও একটা এক্সট্রা ওভার করানো হবে, মানে টোটাল কোটাই তার 5 ওভার হয়ে যাবে তখন, যদি সে মেডেল ওভার নেয়, মানে 5 ওভার বল করতে পারবে। তো এই 4টার নিয়ম বিগ ব্যাশ লিগে আসতে পারে 2026 সালে এবং অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড ভাবনা চিন্তা করছে কি এই নিয়মগুলো যেন তারা আনতে পারে। কারণ হচ্ছে একটাই কি বিগ ব্যাশ লিগকে আরও উন্নত মানের করতে এই নিয়মগুলো আনা হচ্ছে। যদি এই নিয়মগুলো বিগ ব্যাশ লিগে সাকসেসফুল হয় তাহলে ইন্টারন্যাশনাল ক্রিকেটেও পরবর্তীতে আনানো হবে। তো বিগ ব্যাশ লিগ যদি এই নিয়মগুলো আসে সত্যি ভাই অনেক এক্সাইটমেন্ট হবে এবং দেখতেও ভালো লাগবে বিগ ব্যাশ লিগ। যদি ধরেন এক বলে দুটো আউট, ব্যাক টু ব্যাক ওভার করানো এবং একটা বোলার যদি মেডেল ওভার করে সে আরও একটা ওভার এক্সট্রা করতে পারবে। তো সত্যি অনেক এক্সাইটমেন্ট আছে এই নিয়মগুলোর। যদি সত্যি এই নিয়মগুলো বিগ ব্যাশ লিগে আসে 2026 সালে, তাহলে সত্যি অসাধারণ হবে বিগ ব্যাশ লিগের জন্য এবং পুরো ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য। সত্যি অসাধারণ নিয়ম বানাতে চলেছে। যদি এই নিয়মগুলো বানায় অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড, তাহলে সত্যি ভালো লাগবে দেখে। তো আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং ফলো করে দেবে। আর ইউটিউবে যদি দেখছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কেননা এরকম ভিডিও আমি নিয়ে আসতে থাকি ভাই। তো ভাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।